সিংগাপুর, দক্ষিণ কোরিয়ার মতো উন্নত হবে বাংলাদেশ। হ্যাঁ, আমরা সেই স্বপ্ন দেখছি এবং দেশ সেদিকেই যাচ্ছে। খুব দ্রুত সময়ের মধ্যে, অল্প সময়ের মধ্যে অলরেডি চমৎকার দুইটা অগ্রগতি, যে অগ্রগতি দুইটা ইঙ্গিত দেয় যে আমরা কত দ্রুত উন্নতির দিকে যাচ্ছি। আসলে অনেকে হাসিনার ক্রেডিট দেয় যে হাসিনা আর যাই করুক ফেসিবাদ, স্বৈরাচার, এমনকি পত্রিকাগুলো এখনো লেখে অভূতপূর্ব উন্নয়ন হয়েছে ইত্যাদি ইত্যাদি, এগুলো সব চাপাবাজি। মানে হাসিনা না থাকলে বাংলাদেশ এতদিন সিংগাপুর, দক্ষিণ কোরিয়ার মতো, তাইওয়ানের মতো, মালয়েশিয়ার চাইতেও ভালো কিছু হয়ে যেত। কিন্তু হাসিনার কারণে হয়নি। হাসিনা অর্থ পাচার করেছে, হাসিনার লোকজন দুর্নীতির সাগরে নিমজ্জিত ছিল, সব জায়গায় অব্যবস্থাপনা ছিল, ভারতকে অবৈধ সুবিধা দিয়েছে, দেশের উন্নতি কাঙ্ক্ষিত মানের হয়নি। যা হয়েছে এটা যুগের পরিবর্তন, এটা কলাগাছ ক্ষমতা থাকলেও হতো। হাসিনার কোনো ক্রেডিট আছে বলে আমি মনে করি না, সামান্য ক্রেডিট নেই। কিন্তু এখন কতটা দ্রুত পরিস্থিতি সামনের দিকে যাচ্ছে, অনেকে মনে করছেন, অনেকের মধ্যে আশঙ্কা দেখছি যে হাসিনা থাকলে অ্যাটলিস্ট বিদ্যুৎ ব্যবস্থা, অর্থনীতি এগুলো মনে একটু ভালো থাকতো। না, কিছুই ভালো থাকতো না। প্রত্যেকটা সূচক হাসিনা আমলের চাইতে এখন ব্যাপকভাবে অগ্রগতি হবে। অনেকে বলছেন, এই ব্যাখ্যা চাচ্ছেন আমাদের কাছে, হাসিনা দেশটাকে যেভাবে ধ্বংস করে গিয়েছে, এই পরিস্থিতি থেকে আসলে উত্তরণ সম্ভব? হ্যাঁ, সম্ভব। ডক্টর ইউনূসের নেতৃত্বে এই পরিস্থিতিতে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা থেকে শুরু করে, যদিও it's very tough, কিন্তু আরও বিভিন্ন সহযোগিতায় পশ্চিমারা, যুক্তরাষ্ট্র, এরা যেভাবে এগিয়ে আসবে, যেভাবে আসছে, বিশেষ করে যুক্তরাষ্ট্র যেভাবে এগিয়ে আসে, যুক্তরাষ্ট্রের যে উচ্চ পর্যায়ের অর্থ রাজস্ব বিভাগের যে প্রতিনিধি দল বাংলাদেশ সফরে আসছে, গত দুই দশকে এত উচ্চ পর্যায়ের কোনো প্রতিনিধি দল বাংলাদেশ আসেনি। অতএব বাংলাদেশ যে সিংগাপুর কিংবা দক্ষিণ কোরিয়ার মতো উন্নত হতে যাচ্ছে, বোঝা যায় যে ডক্টর ইউনূসের আকর্ষণে বিশ বছরে যেসব প্রতিনিধি দল যুক্তরাষ্ট্র পাঠায়নি, এখন সেটা পাঠাচ্ছে। দর্শক, দুইটা বিষয়, অন্তর্বর্তী সরকারের সঙ্গে একটা মোটা অঙ্কের চুক্তি হয়েছে যুক্তরাষ্ট্রের। অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্রের মিলিয়ন অ্যান্ড মিলিয়ন ডলার একটি চুক্তি স্বাক্ষর করেছে বলে জানিয়েছেন ইউএসএইডের প্রতিনিধি অঞ্জলি কর। এ বিষয়ে ব্যাপক আলোচনা হচ্ছে। সালেহউদ্দিন আহমেদের সাথে বৈঠক শেষে তথ্য জানানো হয়। এটা বাড়ছে, বাড়বে, সংখ্যাটা অনেক। এবং এশীয় উন্নয়ন ব্যাংক তারাও সামনে আসছে, আইডিবি এগিয়ে আসবে, জাইকা আরও এগিয়ে আসবে। বিশেষ করে এক যুক্তরাষ্ট্র যে পরিমাণ হেল্প করবে, বিশ্বব্যাংক, আইএমএফ যেভাবে এগিয়ে আসা শুরু করেছে, ডলার ক্রাইসিস থেকে শুরু করে আরও নানান বিষয়, এগুলো সমস্যার সমাধান খুব শীঘ্রই হবে। বড় ধরনের সফলতার দিকেই দেশ যাচ্ছে। বাংলাদেশের উন্নয়নে অন্তর্বর্তীকালীন সরকার সরকারের অগ্রাধিকার খাতে দুইশো মিলিয়ন ডলারের সহায়তা দিবে যুক্তরাষ্ট্র। ঢাকায় সফররত যুক্তরাষ্ট্র অর্থ বিভাগের সহকারী সেক্রেটারি ব্রেন্ট নেইম্যান এবং পররাষ্ট্র দপ্তরের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি ডোনাল্ড লুর সঙ্গে অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদের বৈঠক শেষে এ চুক্তি স্বাক্ষর হয়। চুক্তিটি বাংলাদেশের জনগণের অন্তর্বর্তীমূলক সমৃদ্ধির জন্য ভূমিকা রাখবে উল্লেখ করে অঞ্জলি কর বলেন, এতে দেশের অর্থনৈতিক স্থিতিশীলতা বৃদ্ধি পাবে। আমরা স্বাস্থ্য শাসন ব্যবস্থার দিকে গুরুত্ব দিব, তরুণদের ক্ষমতা নিশ্চিত করে তারা যাতে দেশের জন্য ভূমিকা রাখতে পারে সেদিকে নজর দিচ্ছি। আরও নানান বিষয় অগ্রাধিকার আছে। সুশাসন, অন্তর্বর্তীমূলক উন্নয়ন, সামাজিক, মানবিক, অর্থনৈতিক সুযোগ বৃদ্ধি খাতে অর্থ অনুদান দিয়েছে যুক্তরাষ্ট্র। অর্থ উপদেষ্টা জানান, বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনা সহ কয়েকটি বিষয় আলোচনা হয়েছে মার্কিন প্রতিনিধির সঙ্গে। বাংলাদেশে আর্থিক খাত সংস্কারে কাজ করবে যুক্তরাষ্ট্র। এই পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট। বাংলাদেশে আর্থিক খাত সংস্কারে কাজ করবে যুক্তরাষ্ট্র, এ বিষয়ে আশ্বাস দিয়েছে প্রতিনিধি দল। তা বাংলাদেশে আর্থিক খাত যদি যুক্তরাষ্ট্র সংস্কার করে দেয়, সংস্কার যদি কাজ করতে পারে, তাহলে বুঝুন যে যুক্তরাষ্ট্র অতীতে যেসব দেশের সাথে ঘনিষ্ঠভাবে সংস্কার করেছে, চীনের বা ভারতের প্রভাবের বা ঊর্ধ্বে উঠে স্বাধীনভাবে কাজ করতে পেরেছে, যেমন জাপানে কাজ করেছে, জাপানকে কোথায় নিয়ে গেছে যুক্তরাষ্ট্র, তাইওয়ান, সিংগাপুর, এরকম অনেক উদাহরণ আছে। যুক্তরাষ্ট্র যেসব জায়গায় সরকারের সাথে ঘনিষ্ঠভাবে সহযোগিতামূলকভাবে কাজ করতে পেরেছে, সেসব দেশ অনেক উপরে উঠে গিয়েছে। তো বাংলাদেশ সেদিকে যাচ্ছে। আর অর্থনৈতিক সম্পর্ক বিভাগ ইআরডি থেকে জানানো হয়, মার্কিন যুক্তরাষ্ট্র উনিশশো বাহাত্তর থেকে বাংলাদেশের বিশ্বস্ত উন্নয়ন অংশীদার। উনিশশো চুয়াত্তর সালে স্বাক্ষরিত অর্থনৈতিক, প্রযুক্তিগত এবং সম্পর্কিত সহায়তা শীর্ষক একটি আমব্রেলা চুক্তির অধীনে মার্কিন যুক্তরাষ্ট্র গণতন্ত্র, সুশাসনের মতো বিভিন্ন খাতে এখন পর্যন্ত আট বিলিয়ন মার্কিন ডলার বেশি অবদান রেখেছে। এটা দেখবেন যে সেই উনিশশো চুয়াত্তর সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত যা হয়েছে, ডক্টর ইউনূসের নেতৃত্বে কয়েক বছরে সে পরিমাণ হয়ে যাবে। খুব আরো ব্যাপক সহযোগিতা আসছে, আরো অনেক তথ্য উপাত্ত আসে। দর্শক, বিশ্ব ব্যাংকও আর্থিক সংস্কারে কোনো কোনো খবর মতো একশো কোটি ডলারের মতো দেবে। অথচ এতদিনে কিন্তু এরকম আইএমএফ থেকে অল্প কিছু টাকা পেতেই আওয়ামী লীগের ঘাম চলে যেত। আর্থিক সংস্কারে বাংলাদেশকে প্রায় একশো কোটি ডলার ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। নির্বাহী পরিচালক বাংলাদেশ এবং মুখপাত্র হোসনে আরা শিখা গণমাধ্যমকে তথ্য নিশ্চিত করেছেন। এর আগে বারো সেপ্টেম্বর প্রায় একশো কোটি ডলার বাজেট সহায়তা চেয়ে বিশ্বব্যাংককে চিঠি দেয় সরকার। দুই কিস্তিতে পঞ্চাশ কোটি ডলার করে এই অর্থ চেয়েছে অর্থনৈতিক সম্পর্ক বিভাগ।
হোসনে আরা শিখা বলেন, বাংলাদেশকে একশো কোটি বা এক বিলিয়ন ডলার ঋণ সহায়তা দেবে বিশ্বব্যাংক। এর মধ্যে পলিসি বেসড ঋণ হিসেবে সাড়ে সাতশো মিলিয়ন ডলার, ইনভেস্টমেন্ট ঋণ হিসেবে আড়াইশো বিলিয়ন ডলার এবং গ্যারান্টি ফেসিলিটি হিসেবে দেড়শো মিলিয়ন ডলারের ঋণ সহায়তা দেওয়া হবে। আগামী ডিসেম্বরের মধ্যে বিশ্বব্যাংকের বোর্ড ঋণ অনুমোদন দেওয়ার কথা জানিয়েছে। এগুলো আওয়ামী লীগের সময় যেরকম আইএমএফ এর কিছু ঋণ পেতেই ব্যাপক পক্ষে বিপক্ষে কথাবার্তা, এখন তার বিপক্ষে কেউ বলার মতো থাকছে না। আওয়ামী লীগের লোকজন ওই বিশ্ব ব্যাংকের সাথে কথা বলে অ্যাক্সেস পায় কিনা সেটাই সন্দেহ আছে। আবার এশীয় উন্নয়ন ব্যাংকও সাহায্যে এগিয়ে আসতে যাচ্ছে, পাচার হওয়া অর্থ ফিরে আসতে যাচ্ছে। তো দর্শক, ডক্টর ইউনূস সরকারকে যদি আমরা কার্যকরভাবে সহযোগিতা করি, নানান বিষয় নিয়ে প্রশ্ন থাকবে, কবে নির্বাচন হবে, এত দেরি কেন, নানান বিষয় নিয়ে প্রশ্ন থাকবে। কিন্তু বাংলাদেশের অর্থনীতি যে সিংগাপুর, দক্ষিণ কোরিয়ার মতো বা তাদের কাছাকাছি উন্নত হবে, এ বিষয়টা আমি যথেষ্ট আত্মবিশ্বাসের সাথে বলতে পারি। এবং এই যে বিশ্বব্যাংকের সহায়তা এবং যুক্তরাষ্ট্রের সহায়তা, এই দুইটা চমৎকার দুইটা অগ্রগতি হিসেবে আমরা মার্ক করলাম।